তারা অতিষ্ঠ, তারা আর সে পিছনে শাসন শোষণ দেখতে চায় না। তাই ইসলামী দলের কাছে, জামাত এবং শিবিরের কাছে, ইসলামের কাছে তারা সোপর্দ করতে চায় রাষ্ট্রীয় ক্ষমতা। আমরা কতটুকু তৈরি হতে পেরেছি, আমরা গ্রামগঞ্জে কতটুকু তৈরি হতে পেরেছি, জনগণকে আমরা কতটুকু ধারণ করতে পেরেছি, উনিশ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করার মতো কতটুকু আমাদের যোগ্যতা অর্জিত হয়েছে, আমাদের গ্রাম থেকে, ইউনিয়ন থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত, পার্লামেন্ট পর্যন্ত, মন্ত্রিসভা পর্যন্ত কতটুকু আমরা নিজেদেরকে তৈরি করতে পেরেছি, আল্লাহর প্রিয় বান্দা হতে পেরেছি, খেলাফতের দায়িত্ব নেওয়ার মতো কতটুকু যোগ্যতা আমাদের অর্জিত হয়েছে, সেই জিনিসটি যাচাই করার জন্য সারা দেশে একযুগে পনেরো দিনের একটা ক্রাশ প্রোগ্রাম নেওয়া হয়েছে। তাই এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত আজকের এই প্রোগ্রাম, আজকের এই সম্মেলন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বক্তব্য রাখবেন, আমরা অনুপ্রাণিত হব, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, এখান থেকে আমাদের দমনের মধ্যে নতুন নাসন তৈরি হবে। আমরা গ্রামগঞ্জে গ্রাস রুট পর্যন্ত বাড়িতে বাড়িতে মানুষের কাছে কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমরা সে বার্তা পৌঁছে দেব, আমাদের যোগ্যতা সেখানে প্রমাণ করব। সর্বশেষ যে কথা বলতে চাই সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আমি মানুষের জন্য যা সম্পদের প্রয়োজন, যা রিজিকের প্রয়োজন তা আমি জমিনের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে সম্পদ আমাদের মাটির মধ্যে আছে, সম্পদ পাহাড়ের ভিতরে আছে, সম্পদ বাতাসে উড়ন্ত অবস্থায় আছে এবং সম্পদ সমুদ্রের গভীরে অন্তর্নিহিত আছে। সেই সম্পদ আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। We never run after the money, money will run after us. আমাদের পিছনে সম্পদ ধাবিত হবে, আমাদের পিছনে দৌড়াবে। আমরা আল্লাহর জন্য কাজ করব, আমরা সিনসিয়ারলি খুলুসিয়ার খুলুসিয়াতের সাথে দিনের জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। আমরা আমাদের জীবনে যে সম্পদ অর্জন করেছি তার কতটুকু দিনের জন্য দিতে পেরেছি। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তাহলে বলেন, তোমরা সংগ্রাম করো, জিহাদ করো মাল এবং জান দিয়ে, এবং এতেই তোমাদের কামিয়াবি এবং এতেই তোমাদের সফলতা, যদি তোমরা বুঝতে পারো। বিভিন্ন আয়াতে সেভাবে আছে। তাই আজকে আমরা আমাদের যে সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, সে সম্পদের কতটুকু আমরা আল্লাহর জন্য ব্যয় করি, কতটুকু আমাদের জান এবং মাল দিয়ে আমরা সংগ্রাম করে আমাদের সংগঠনের কতটুকু বায়তুল মাল আমরা শক্তিশালী করেছি, তার মূল্যায়ন এই সাংগঠনিক পক্ষের মধ্যে আমরা বিভিন্নখানে নিচ্ছি এবং আপনারা দিচ্ছেন এবং আমরা সেই জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং আগামী দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। তাই আমাদের ব্যক্তিগত, সাংগঠনিক এবং বাইতুল মাল তিনটি বিষয়কে সামনে রেখে আমরা আমাদের এই সংগঠনকে জনগণের আশা এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য আমাদের প্রিয় সংগঠনকে আমরা মজবুত থেকে মজবুততর করব, এই প্রতিজ্ঞা এবং প্রতিশ্রুতি নিয়ে এবং এই প্রতিশ্রুতি নিয়ে আমরা এখান থেকে বিদায় নেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।